আজ আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের পাঁপড়ের রেসিপি করে দেখাবো। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, রসনার বাসনাতে একটা চাল দিয়ে আমি পাঁপড় বানিয়ে দেখাচ্ছি। এখানে তার জন্য আমি এক বাটি, ছোট এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা যে কোনো ভাত বানান যে চাল দিয়ে, সেই চাল দিয়ে আপনারা গুঁড়ো করে এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এখানে চালের গুঁড়োটাকে আমি ভালোভাবে দিয়ে নিয়ে এর মধ্যে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, এভাবেই এটাকে মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। আমি চামচ দিয়ে করে নিচ্ছি। হাতের সাহায্যে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি চামচ দিয়ে করছি। আর অল্প অল্প করে জল দেবেন, জলটা একসাথে একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। দেখুন ঠিক ঘনটা এরকম হবে। এবার আমি একটা প্লাস্টিকের উপর এটাকে আমি একটা কোণের মধ্যে ভরে নিয়েছি। আপনাদের কাছে এই কোণটা না থাকলে আপনারা যে কোনো প্লাস্টিক দিয়েই এটা বানিয়ে নিতে পারবেন, একটা সাইড কোণ কেটে। এবার আপনারা যদি ডিজাইন ভালো জানেন তাহলে ভালো সুন্দর ডিজাইন দেবেন। আমি এই রকম ফুলের মতো করে ডিজাইন দিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে এঁকে নিচ্ছি, এটা খুব সহজেই হবে। আমি একটা ছোট্ট প্লাস্টিক নিয়েছি, তার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিলে কি হবে, এটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এবং খুব সহজে এটা ভাপে দিতে হবে। এটা ভাপে দিলে পর খুব সহজেই এটা উঠে যাবে। এটা যেমন দেখতে সুন্দর হয়েছিল, একই রকম পাঁপড়, গোল গোল পাঁপড় খেতে ভালো লাগে না, একটু ডিজাইন হলে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। দেখার উপরেই সবটা নির্ভর করে। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন। বাড়িতে চালের গুঁড়ো যদি থাকে বা চালের গুঁড়ো বানিয়ে নিয়েও করবেন। দেখুন ঠিক এই রকম ডিজাইন দিয়েছি আমি। আপনারা আরও ভালো পারলে আপনারা আরও ভালো করে করবেন, সুন্দর করে। এবার আমি গ্যাসের উপর একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ফুটো থালা দিয়ে দিয়েছি, দিয়ে এটা দিয়ে দিলাম। এটা এবার ঢাকা দিয়ে দেবো, ভাপে 2 মিনিটে এটা হয়ে যাবে। এভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ভালোবেসে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটাকে আপনারা রোদ্রে শুকিয়ে রাখবেন, এটা সারা বছর ধরে খেতে পারবেন যদি রোদে শুকিয়ে রাখেন। আর মাঝে মধ্যে একটু বর্ষার সময় বিশেষ করে রোদে দিলে তাহলে এটা আর ভেগনো ধরবে না। দেখুন এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়ার পর এটাকে আমি প্লাস্টিকটা দিয়ে খুব সহজেই খুলে যাবে যদি তেল লাগিয়ে নেন। আর যদি তেল না লাগান তাহলে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলেও কিন্তু খুব সহজে খুলে যাবে এটা। দেখুন কত সুন্দর হয়েছে।
খুব সহজেই খুলে গেল। এভাবেই একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে, খেতেও খুব দারুণ হবে। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। ঠিক এইরকম দেখতে হয়েছে, রোদে শুকানোর পর এরকম দেখতে হয়েছে। এটাকে রোদে শুকিয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে রোদে না শুকিয়ে পাখার হাওয়াতেও রাখলেও এটা খুব সহজেই শুকিয়ে যাবে, একটা দিন রাখলেই হয়ে যাবে। আর রোদে রাখলে এখন যা রোদের তেজ, তাতে 1 ঘন্টা রাখলেই হয়ে যাবে। এবার গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। পাঁপড়গুলো কিন্তু খুব মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভাতের সাথে বা ডাল দিয়ে ভাত খেলে তার সাথে খেতে পারেন, বা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এটা কিন্তু দারুণ লাগবে খেতে। যেহেতু ডিজাইন আছে সেহেতু বাচ্চারাও খুব পছন্দ করবে। নিমিষে, চোখের নিমিষেই দেখবেন এটা শেষ হয়ে যাচ্ছে। এভাবেই একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা পছন্দ হলো কিনা। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।